বারুইপুর খুন কাণ্ডে গ্রেফতার অমিত মণ্ডল। বারুইপুর খুন কাণ্ডে পুলিশের বড় সাফল্য। বিজেপি বুথ সভাপতি রাজীব বিশ্বাস খুনের ঘটনায় অভিযুক্ত অমিত মণ্ডলকে গ্রেফতার করল বারুইপুর থানার পুলিশ। সোমবার মুম্বাইয়ের শ্বশুর বাড়ি থেকে তাকে আটক করা হয়। গত আটই অগস্ট বারুইপুরের পনেরো নম্বর ওয়ার্ডে ঘটে যায় চাঞ্চল্যকর খুনের ঘটনা। ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা যায় বাঁশ হাতে হামলায় সামিল হয়েছিল অমিত মণ্ডল। ঘটনার পর থেকে সে আত্মগোপন করে পালিয়ে যায়। অমিতের বাড়ি বারুইপুরের শিখরবালি দু নম্বর অঞ্চল পঞ্চায়েতের গোপালপুর দুর্গাপুর এলাকায়। এর আগে এই মামলায় নিহতের বাবা ও ভাইকে গ্রেফতার করেছে পুলিশ। তবে অমিত মণ্ডলের গ্রেফতারির তদন্তে নতুন দিক খুলে দেবে বলেই মনে করছে প্রশাসন। ঘটনায় ফের উত্তেজনা ছড়ালো বারুইপুর এলাকায়। স্থানীয়দের দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। পুলিশ জানিয়েছে, দোষীদের কাউকেই ছাড় দেওয়া হবে না।
অমিত, রাজীবকে কেন মারলো? অমিত, অমিত, রাজীবকে কেন মারলে? রাজীবকে কেন মারলে? আর কে কে ছিল? কে বাঁশটা দিয়ে কে মারছিল?
এই কে কে মেরেছো তোমরা? এই অমিত, কে কে মেরেছো?
চারটা সঙ্গী ছিল।
বারুইপুর থেকে জাহিদ মিশ্রের রিপোর্ট, D N News Bangla. বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।